প্রিয় দর্শক আজ পবিত্র জুমার দিন যে কোনো সময় এই ছোট্ট দূরত শরীফটির আমলকরণ করণ জন ফেরাস্তা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতেই থাকবে প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিন দিনে অথবা রাতে যে কোনো সময় ছোট্ট একটি স্তেরফারের দোয়া অন্তত এক শতবার পড়ুন এবং আরো কিছু গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ আমল করুন আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এই জীবনের সকল গুণা মাফ করে দিবেন দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পাবেন গাইবিভাবে আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন গায়েবি রিজিক দান করবেন সেই সাথে মনের আশা পূরণ হবে সকল দোয়া কবুল হবে ইনশাল্লাহ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন প্রিয় দর্শক জুমার দিন বা শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন ইসলামের দৃষ্টিতে এই দিনের মর্যাদা এবং ফজিলত অনেক বেশি ফজিলতের কারণে এই দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে এ প্রসঙ্গে হাদিস রয়েছে হজরত আবু হুরাইরা রাজি থেকে বর্ণিত আছে প্রিয় নবী বলেছেন সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে অপর হাদিসে রয়েছে আল্লাহর রাসুল সাল্লাম বলেছেন জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ এবং তাল্লা তালার নিকট অধিক সম্মানিত প্রিয় দর্শক জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জুমার নামাজ আদায় করা জুমার নামাজের নির্দেশ দিয়ে আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন হে জুমার দিনে যখন নামাজের আজান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে দ্রুত ছুটে যাও এবং বেচাকেনা বন্ধ করো এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝো সুরাজুমা আয়াত নই জুমার নামাজের মাধ্যমে গুনা খাতা মাফ হই হজরত আবু হুরাইরা থেকে বর্ণিত আছে প্রিয় নবী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ এক এক থেকে পরবর্তী জুমা জুমা রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের গোনা মাফ করে যদি সে ব্যক্তি সব ধরনের কবিরা গুনা থেকে বিরত থাকে হজরত সালমান ফার্সি রাদি আল্লাহ থেকে বর্ণিত আছে আল্লাহর রাসুল সাল্লা সাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন গুসল করল সাধ্য মতো পবিত্র হলো তেল ব্যবহার করল ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল অতপর মসজিদ আসলো সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে গেল না নির্দিষ্ট পরিমাণে নামাজ পড়ল অতপর ইমাম খুদ্ শুরু করলে চুপ থাকল তাহলে তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনা আল্লাহ তালা মাফ করবেন সুবহান প্রিয় দর্শক এই পবিত্র জুমার দিনের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি বেশি পরিমাণে দূর শরীফের আমল করা দূর পড়ার নির্দেশ দিয়ে আল্লা পবিত্র কোরআনে বলেন নিশ্চয়ই আল্লাহ এবং তার ফেরস্তাগণ নবীর প্রতি পূর্বক সালাম প্রেরণ করিয়া থাকে হেমিনগণ তোমরাও তাহার প্রতি পাঠ করো এবং সালাম প্রেরণ করো দূরত পড়ার ফজিলত প্রসঙ্গে হাদেসা রয়েছে যদি কোনো ব্যক্তি নবীর ওপর একবার দূরত পড়ে বিনিময়ে আল্লাহ তালা তার ওপর দশটি রহমত নাজিল করেন তার দশটি গোনা মাফ করেন তার আমল নামাই নেকি নেকিদান করেন এবং তার মর্যাদা গুণ বৃদ্ধি করেন সুবাহুল আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন দিন সমূহের মধ্যে জুমার দিনই সর্বোত্তম এই দিনে আদম আলাই সালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তিনি ইন্তেকাল করেছেন এই দিনে সিঙ্গাই ফু দেওয়া হবে এই দিনে সকল সৃষ্টিকে বেহুঁশ করা হবে অতএব তোমরা এই দিনে অর্থাৎ জুমার দিনে আমার উপর বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করো তোমাদের দুরূদ আমার সামনে পেশ করা হয় প্রিয় দর্শক দিন বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফের আমল করুন বিশেষ করে আজ পবিত্র জুমার দিন অবশ্যই অন্তত এক বার হলেও এই দূর শরীফের আমল করুন দর্শক সেক্ষেত্রে আপনি কোনো দূর শরীফের আমল করতে পারেন আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ দূরত শরীফ সম্পর্কে জানিয়ে দিব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আজ পবিত্র জুমার দিন বেশি বেশি পরিমাণে এই দুরূদ শরীফের আমল করুন তবে কমপক্ষে পক্ষে 100 হলেও এই দুরূদ শরীফটি পড়ার চেষ্টা করুন হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহনু থেকে বর্ণিত আছে যদি কোনো ব্যক্তি এই দূর শরীফ মাত্র একবার তাহলে আল্লাহ তার জন্য এক হাজার দিন পর্যন্ত নেকি লিখার নির্দেশ দেন অপর হাদিসে রয়েছে এই দুরুৎ শরীফ একবার পড়লে বিনিময়ে আগামী এক হাজার দিন পর্যন্ত নেকি লিখার জন্য ফেরেস্টাগণ ব্যস্ত হয়ে পড়েন অপর হাদিসে রয়েছে এই দুরুৎ শরীফ একবার সত্তর জন ফেরাস্তা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবে সুবাহুল সেই গুরুত্বপূর্ণ দুরুৎ শরীফটি হচ্ছে জাজাল লহু

সন্তুষ্ট হয়ে যাবেন জীবনের গুনাখাতা মাফ হবে দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন আল্লাহ গাইবি ভাবে আপনাকে সাহায্য করবেন ইস্তেফারের আমলের মাধ্যমে আল্লাহ বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান বান্দার জীবনের সকল গুণা মাফ করে দেন এ প্রসঙ্গে আল্লাহ পবিত্র ওয়াদা করে বলেছেন আর যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে তারপর আল্লাহর কাছে ইস্তেফার করবে ক্ষমা চাইবে সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু আল্লাহ তালা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন হে আমার বান্দারা তোমরা যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ অন্যায় করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না নিশ্চয় আল্লাহ তোমাদের সব গুণা মাফ করবেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ আলা ওয়াদা করে বলেছেন হে মুমিনগণ তোমরা আল্লাহর কাছে খাটে তাওবা করো আশা করা যাই তোমাদের রব তোমাদের গুনাগুলো ক্ষমা করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান সুবাহ তাছাড়া যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেফারের আমল করে তাহলে আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন তার সকল বিপদাপদ দূর করে দিবেন এবং আল্লাহতায়া তাকে গায়েবিভাবে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না সুবহানাল্লাহ লহ তাছাড়া হাদিসা রয়েছে নবী বলেছেন তোমরা আল্লাহর কাছে ইস্তেকাফার করো ক্ষমা চাও আমি প্রত্যেক দিন একশতবার আল্লাহ কাছে ইস্তেকাফার বা ক্ষমা প্রার্থনা করি সুতরাং প্রিয় দর্শক প্রত্যেক দিন রাসুলের অনুসরণে বেশি বেশি পরিমাণে ইস্তেকাফারের আমল করুন বিশেষ করে জুমার দিন অবশ্যই অন্তত একশতবার হলেও আমল করার চেষ্টা করুন সেক্ষেত্রে আপনি যে কোনো ইস্তেক দোয়া পড়তে পারেন। আজকের এই ভিডিওতে ছোট্ট একটি স্তেকফারের দোয়া শিখিয়ে দিচ্ছি এই দোয়াটি অন্তত একশতবার পড়ার চেষ্টা করুন রব্বি তওবা আলাইয়া انك রহিম অর্থ হে আমার প্রভু আপনি আমাকে ক্ষমা করুন আমার তাওবা কবুল করুন নিশ্চয়ই আপনি তাওবা কবুলকারী করুণাময় হাদিসা রয়েছে এই দোয়াটি নবীজি এক বৈঠকেই এক শতবার পড়তেন প্রিয় দর্শক এই সকল আমল করার পাশাপাশি আজ পবিত্র জুমার দিন আসরের পর থেকে মাগরিবের আগে যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে মন খুলে দু হাত তোলে বিনয়ের সঙ্গে প্রার্থনা করুন আল্লাহ তাআলার কাছে বিনয়ের সঙ্গে কেদে কেদে মুনাজাত করুন আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন মনের সকল এক আশা পূরণ করবেন কারণ হাদিসে রয়েছে এই পবিত্র জুমার দিনের আসরের পর থেকে মাগরিবের আগে এই সময়টি খুবই দামি এই সময়ের দোয়া আল্লাহ নিশ্চিতভাবে কবুল করে থাকেন এ প্রসঙ্গে হাদিসে রয়েছে নবীজি বলেছেন জুমার দিনের বারো ঘন্টার মধ্যে একটি বিশেষ মুহূর্ত এমন আছে যে তখন কোনো মুসলমান আল্লাহর নিকট যে দোয়া করে আল্লাহ তার সেই দোয়াই কবুল করেন অধিকাংশ ইসলামিক স্কলারগণ বলেছেন সেই গুরুত্বপূর্ণ সময়টি হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরেবের আগ পর্যন্ত সুতরাং এই পবিত্র জুমার দিন মন খুলে আল্লাহ তালার কাছে বিনয়ের সঙ্গে প্রার্থনা করুন আল্লাহ তালার কাছে এই জীবন যৌবনের সকল গুনাহের কথা স্বীকার করে তাও বা করুন ক্ষমা প্রার্থনা করুন আল্লাহ তালা এই জীবন যৌবনের ছোট বড় জানা অজানা সকল গুণা মাফ করে দিবেন সেই সাথে প্রিয় দর্শক আল্লাহ সকল প্রয়োজন তুলে ধরুন আল্লাহ আপনার মনের সকল ন্যাক আশা পূরণ করবেন সকল দোয়া কবুল করবেন ইনশাল্লাহ